আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে আমলের কথা বলবো, এই আমল যে ব্যক্তি করবে সে তার জীবনের সব গুনাহ থেকে ক্ষমা পেয়ে যাবে এবং এই আমলগুলো যে ব্যক্তি গুরুত্বের সাথে করবে সে তার মৃত মা বাবা কিংবা আত্মীয় স্বজনের গুনাহ মাফ করিয়ে জান্নাতে পৌঁছে দিতে পারবে। দর্শক, আমলগুলো এতই ফজিলতপূর্ণ যে একজন রোজাদার শুনলে তা কখনোই ছেড়ে দিতে চাইবে না। রমজান মাস আল্লাহ প্রদত্ত এক বিশেষ ফজিলাতের মাস। এই মাস সওয়াব অর্জনের মাস। এ মাসেই Quran অবতীর্ণ হয়। রমজান মাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে, রহমত, বরকত ও নাজাত। এ মাসে প্রতিটা আমলে আল্লাহ তাআলা 70 গুণ বেশি সওয়াব দেন। এজন্য বিশেষ এই মাসে বেশি বেশি আমল করতে হয়। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু আমল আছে যেগুলো পালনের মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারি, জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি পেতে পারি এবং জীবনের সব গুনাহ মাফ করাতে পারি। এমনকি এই পবিত্র মাহে রমজানে এই আমলগুলোর ফলে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিষয়ে দোয়া করেন, আল্লাহ সেই দোয়া সাথে সাথে কবুল করে নিবে। সুবহানাল্লাহ। চলুন দর্শক, জেনে নেওয়া যাক এই মাসের সেই গুরুত্বপূর্ণ আমলগুলো সম্পর্কে। পবিত্র মাহে রমজানের প্রথম আমলটি হলো সিয়াম পালন করা, রোজা রাখা। রমজান মাসে সিয়াম পালন করা ফরজ। সকল আমলের আগে গুরুত্বপূর্ণ হলো রোজা রাখা। মহান আল্লাহ তাআলা বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে। সিয়াম শব্দের অর্থ হলো রোজা। সিয়াম পালনের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে একনিষ্ঠভাবে আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য রমজানে সিয়াম পালন করবে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রমজানের দ্বিতীয় আমলটি হলো সময় মতো নামাজ আদায় করা। পবিত্র এই মাসে সিয়াম পালনের সঙ্গে সঙ্গে সময় মতো 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজের সময় যদি কোনো কাজও আসে তবে সে কাজ পরে করতে হবে, সবার আগে নামাজ পড়তে হবে। নামাজ কখনো কাজের অজুহাত দিয়ে দেরিতে আদায় করা যাবে না। নামাজ বেহেশতের চাবি। নামাজের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য পাওয়া যায়। আর এই রমজান মাসে 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি বেশি বেশি নফল নামাজ আদায় করা যেতে পারে, কারণ এই পবিত্র মাহে রমজানের এক একটি নেকিকে 70 গুণ বাড়িয়ে দেওয়া হয়। Quran মাজিদে বলা হয়েছে, নিশ্চয়ই সালাত মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ। সূরা নিসা। দর্শক, পবিত্র মাহে রমজানের 3 নাম্বার আমলটি হলো সহিভাবে Quran শেখা।
মহান গ্রন্থ আল Quran নাজিল হয়েছে পবিত্র রমজান মাসে। তাই এ মাসের অন্যতম আমল হলো সহিভাবে Quran তেলাওয়াত করা। যারা Quran তিলাওয়াত করতে পারেন না, তারা এই পবিত্র মাসে Quran শিখে নিতে পারেন। আমাদের জন্য Quran শিক্ষা করা ফরজ করা হয়েছে। পবিত্র Quran এ ইরশাদ হয়েছে, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। দর্শক, পবিত্র মাহে রমজানের 4 নম্বর আমলটি হলো অপরকে Quran তেলাওয়াত শেখানো। রমজান মাস অপরকে Quran শেখানোর উত্তম সময়। এ মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবীদের Quran শিক্ষা দিতেন। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি তিনি যিনি নিজে Quran শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। সহিহ আল বুখারী। দর্শক, আর এই পবিত্র রমজানের 5 নম্বর আমলটি হলো সাহারি খাওয়া। সাহারি খাওয়ার মধ্যে বরকত রয়েছে এবং সিয়াম পালনে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা সাহারি খাও, কেননা সাহারিতে বরকত রয়েছে। সহিহ মুসলিম শরীফের হাদিস। দর্শক, অনেকে সেহরি বলে, সেহরি ভুল শব্দ, সঠিক উচ্চারণ হলো সাহারি। পবিত্র মাহে রমজানের 6 নম্বর আমলটি হলো সালাতুত তারাবিতে অংশগ্রহণ করা। রমজানের প্রতি রাতে সালাতুত তারাবিহ পড়া এ মাসের অন্যতম আমল। তারাবি পড়ার সময় তার হক আদায় করতে হবে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াব হাসিলের আশায় রমজানে কিয়ামুর রমাদান অর্থাৎ সালাতুত তারাবি আদায় করবে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র রমজানের 7 নম্বর আমলটি হলো বেশি বেশি Quran তেলাওয়াত করা। পবিত্র রমজান কুরআনুল কারীম নাজিলের মাস। এই মাস মহাগ্রন্থ আল Quran পড়া ও শেখারও মাস। সাধারণত Quran তেলাওয়াতে প্রতি হরফের বিনিময়ে 10টি নেকির ঘোষণা করা হয়েছে হাদিস শরীফে। আর রমজান মাসে সেই 10 নেকির উপর আরো 10 গুণ বৃদ্ধি থেকে শুরু করে আল্লাহ তাআলা যত ইচ্ছা বরকত দান করবেন। হাদিসে কুদসিতে এসেছে, রোজা আমারই জন্য, এর পুরস্কার আমি নিজেই দেব, আর প্রত্যেক নেক কাজের বিনিময়ে 10 গুণ বৃদ্ধি করব। বুখারী শরীফ। দর্শক, পবিত্র রমজানের 8 নম্বর আমলটি হলো বেশি বেশি শুকরিয়া আদায় করা। মানব জীবনে পবিত্র মাহে রমজান মাস পাওয়া নিঃসন্দেহে এক মহা সৌভাগ্যের বিষয়। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করা উচিত। বেশি বেশি হামদ ও সানা পাঠ করে মহান মুনিবের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করা, পাশাপাশি আগামী রমজানের জন্য আল্লাহর নিকট তাওফিক প্রত্যাশা করা। এ বিষয়ক নির্দেশনা আল Quran এও এসেছে। আল্লাহ ওয়া তাআলা ইরশাদ করেন, আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হিদায়াত দিয়েছেন তার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা শুকর করো। দর্শক, পবিত্র মাহে রমজানের ৯ নম্বর আমলটি হলো কল্যাণকর কাজে বেশি অংশগ্রহণ করা। এ মাসটিতে একটি ভালো কাজ অন্য মাসের চেয়ে অনেক বেশি উত্তম, সেজন্য যথাসম্ভব বেশি বেশি ভালো কাজ করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ মাসের প্রত্যেক রাতে একজন ঘোষণাকারী আহ্বান করতে থাকে যে, হে কল্যাণের অনুসন্ধানকারী, তুমি আরো অগ্রসর হও, হে অসৎ কাজের পথিক, তোমরা অন্যায় পথে চলা বন্ধ করো। তুমি কি জানো এ মাসের প্রতি রাতে আল্লাহ তাআলা কত লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন? প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানের ১০ নম্বর আমলটি হলো নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করা। তাহাজ্জুদ নামাজে রয়েছে বিশেষ ফজিলাত। এ নামাজ রাতের শেষ তৃতীয় অংশে নির্জনে একা একী মহান প্রতিপালকের সামনে সিজদায় অবনত হয়ে তার নৈকট্য লাভের অন্যতম মাধ্যম। রমজানের বিশেষ ফজিলতের কারণে এ মাসে এই নামাজের জন্য রয়েছে আরো বেশি সওয়াব ও ফায়দা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত হলো রাতের সালাত, অর্থাৎ তাহাজ্জুদের সালাত। সহিহ মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, পবিত্র এই মাহে রমজানের ১১ নম্বর আমলটি হলো অধিক পরিমাণে দান সদকা করা। পবিত্র মাহে রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসের থেকে দান সদকা বাড়িয়ে দিতেন। আমাদেরও উচিত পবিত্র এই মাসে বেশি বেশি দান সদকা করা। যাকাত যাদের ফরজ তারা অবশ্যই যাকাত আদায় করে থাকেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল, আর রমজানে তার এ দানশীলতা আরো বেড়ে যেত। দর্শক, পবিত্র মাহে রমজানের ১২ নম্বর আমলটি হলো উত্তম চরিত্র গঠনের অনুশীলন করা। রমজান মাস চরিত্র গঠনের মাস, আত্মশুদ্ধি, আত্ম উপলব্ধি এবং আত্ম উন্নয়নের মাস। এ মাসে চারিত্রিক উন্নয়নে সচেষ্ট হতে হবে, এমনভাবে প্রশিক্ষণ নিতে হবে যার মাধ্যমে বাকি মাসগুলো পরিচালিত হয় সুন্দরভাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি রোজা রাখে সেজন্য তখন অশ্লীল কাজ ও শোরগোল থেকে বিরত থাকে। রোজা রাখা অবস্থায় কেউ যদি তার সঙ্গে গালাগালি ও মারামারি করতে আসে সে যেন বলে, আমি রোজাদার। সহিহ মুসলিম শরীফের হাদিস। দর্শক, পবিত্র রমজানের ১৩ নম্বর আমলটি হলো ইতিকাফ করা। মাহে রমজানের অন্যতম আমল ইতিকাফ। ইতিকাফ অর্থ অবস্থান করা, অর্থাৎ মানুষজনের কোলাহল থেকে পৃথক হয়ে সালাত, সিয়াম, Quran তেলাওয়াত, দোয়া, ইস্তেগফার ও অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্যে একাকী কিছু সময় যাপন করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রত্যেক রমজানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ 10 দিন ইতিকাফ করতেন, কিন্তু জীবনের শেষ রমজানে তিনি ইতিকাফ করেছিলেন 20 দিন। 10 দিন ইতিকাফ করা সুন্নত। সহিহ আল বুখারী। দর্শক, পবিত্র রমজানের 14 নম্বর আমলটি হলো দাওয়াতে দ্বীনের কাজে অংশগ্রহণ করা। মাহে রমজান উত্তম আমলের মাস, আর দ্বীনের দাওয়াত এমনিতেই উত্তম একটি আমল। দ্বীনের দাওয়াতের মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকা হয়, বিপথগামী বান্দাহকে মহান স্রষ্টার দিকে ডেকে আনা। আল Quran এর ঘোষণা ওই ব্যক্তির চাইতে উত্তম কথা আর কার হতে পারে যে আল্লাহ তাআলার দিকে ডাকলো, নেক আমল করলো এবং ঘোষণা করলো আমি একজন মুসলিম। দর্শক, পবিত্র রমজানের 15 নম্বর আমলটি হলো ওমরা পালন করা। মাহে রমজানে একটি ওমরাহ করলে একটি হজ আদায়ের সমান সওয়াব হয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে উমরাহ করা আমার সঙ্গে হজ আদায় করার সমতুল্য। সহিহ আল বুখারী। দর্শক, রমজানের 16 নম্বর আমলটি হলো শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদরের সন্ধান করা। পবিত্র মাহে রমজানে এমন বরকতময় একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়ে উত্তম। আল Quran এ আছে, কদরের রাত হাজার মাসের চেয়েও উত্তম। মহিমান্বিত এ রজনী পাওয়া বিরাট সৌভাগ্যের বিষয়। এক হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সময়ের তুলনায় রমজানের শেষ 10 দিনে অধিক হারে পরিশ্রম করতেন। প্রিয় দর্শক, আর রমজানের 17 নম্বর আমলটি হলো বেশি বেশি দোয়া করা এবং আল্লাহর রহমত প্রার্থনা করা। হাদিসে বলা হয়েছে, আর দোয়া ও মুখুল ইবাদা, অর্থাৎ দোয়া ইবাদতের মগজ। দোয়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এজন্য এ মাসে বেশি বেশি দোয়া করা ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বেশি বেশি কান্নাকাটি করে প্রার্থনা করা। হাদিসে এসেছে, ইফতারের মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন বহু লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। মুক্তির এ প্রক্রিয়া রমজানের প্রতি রাতেই চলতে থাকে। প্রিয় দর্শক, 18 নম্বর আমলটি হলো ইফতার করা। মাহে রমজানে ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা বিরাট ফজিলতপূর্ণ আমল। এক্ষেত্রে কোনো সময় ক্ষেপণ না করেই ইফতার করতে হবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি সিয়াম পালন করবে সে যেন খেজুর দিয়ে ইফতার করে, খেজুর না পেলে পানি দিয়ে ইফতার করবে, কেননা পানি হলো অধিক পবিত্র। দর্শক, রমজানের 19 নম্বর আমলটি হলো রোজাদারদের ইফতার করানো। রোজাদারদের ইফতার করানো অনেক সওয়াবের কাজ। প্রতিদিন কমপক্ষে একজন রোজাদারকে ইফতার করানোর চেষ্টা করতে হবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার সমপরিমাণ সওয়াব লাভ করবে, তাদের উভয়ের সওয়াব হতে বিন্দুমাত্র কমানো হবে না।
আর পবিত্র রমজানের ২০ নম্বর আমলটি হলো তওবা ও ইস্তেগফার করা। তওবা শব্দের আবিধানিক অর্থ ফিরে আসা। পারিভাষিক অর্থে আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য লজ্জিত হয়ে বিনীতভাবে ক্ষমা চেয়ে পুনরায় উক্ত গুনাহের কাজ আর কখনো না করার সিদ্ধান্ত নেওয়া। পবিত্র রমজান মাস তওবা করার উত্তম সময়। তওবাকারীকে আল্লাহ পাক ভালোবাসেন। আল কুরআনে আছে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপসমূহ মোচন করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতসমূহে প্রবেশ করাবেন যার পাদদেশে নহরসমূহ প্রবাহিত। সেদিন আল্লাহ নবী এবং তার বিশ্বাসী সহচরদেরকে অপদস্থ করবেন না, তাদের নূর তাদের সামনে ও ডান দিকে ছোটাছুটি করবে। দর্শক, আর ২১ নম্বর আমলটি হলো তাকওয়া অর্জন করা। তাকওয়া এমন একটি গুণ যা বান্দাহকে আল্লাহর ভয়ে যাবতীয় পাপ কাজ থেকে বিরত রাখে এবং তার আদেশ মানতে বাধ্য করে। আর রমজান মাস তাকওয়া নামক গুণটি অর্জন করার এক বিশেষ মৌসুম। কুরআনে এসেছে, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা এর মাধ্যমে তাকওয়া অবলম্বন করতে পারো। দর্শক, পবিত্র মাহে রমজানের ২২ নম্বর আমলটি হলো ফজরের পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করা। ফজরের পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করা একটি বিশেষ ফজিলাত, এটি একটি বিরাট সওয়াবের কাজ। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামায়াতে আদায় করার পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করবে, অতঃপর ২ রাকাত সালাত আদায় করবে, সে পরিপূর্ণ হজ ও উমরাহ করার প্রতিদান পাবে। সুবহানাল্লাহ। আর ২৩ নম্বর আমলটি হলো ফিতরা দেওয়া। এ মাসে সিয়ামের ত্রুটি বিচ্যুতি পূরণার্থে ফিতরা দেওয়া আবশ্যক। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ আদায়ের পূর্বে ফিতরাহ আদায় করার আদেশ দিলেন। প্রিয় দর্শক, পবিত্র রমজানের ২৪ নম্বর আমলটি হলো অপরকে খাদ্য খাওয়ানো। রমজান মাসে লোকদের খাওয়ানো, বিশেষ করে সিয়াম পালনকারী গরিব অসহায়কে খাদ্য খাওয়ানো বিরাট সওয়াবের কাজ। কুরআনে এসেছে, তারা খাদ্যের প্রতি আসক্তি থাকা সত্ত্বেও মিসকিন, ইয়েতিম ও বন্দীকে খাদ্য দান করে। দর্শক, রমজানের ২৫ নম্বর আমলটি হলো আত্মীয়তার সম্পর্ক উন্নীত করা। আত্মীয়তার সম্পর্ক একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর তা রক্ষা করাও একটি ইবাদত। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত পুরুষ ও নারী। আর আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা একে অপরের নিকট যাতায়াত করতে পারো, এবং আত্মীয় জ্ঞাতিদের ব্যাপারে সতর্কতা অবলম্বন করো, নিশ্চয় আল্লাহ তোমাদের ব্যাপারে সচেতন রয়েছেন।
দর্শক, পবিত্র রমজানের 26 নম্বর আমলটি হলো কুরআন মুখস্থ বা হিফজ করা। কুরআন হিফজ করা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেননা আল্লাহ তাআলা নিজেই কুরআন হিফজদের দায়িত্ব নিয়েছেন। তিনি এ দায়িত্ব মূলত বান্দাদেরকে কুরআন হিফজ করানোর মাধ্যমেই সম্পাদন করেন। কুরআনে এসেছে, নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি আর আমি তার হেফাজতকারী। দর্শক, পবিত্র মাহে রমজানের 27 নম্বর আমলটি হলো বেশি বেশি জিকির করা। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা 4টি বাক্যকে বিশেষভাবে নির্বাচিত করেছেন। যে ব্যক্তি পড়বে তার জন্য 10টি সওয়াব লেখা হয় আর 20টি গুনাহ মিটিয়ে দেওয়া হয়। এভাবে আরো বলা হয়েছে, যে ব্যক্তি পড়বে তার জন্য 20টি সওয়াব লেখা হয় আর 20টি গুনাহ মিটিয়ে দেওয়া হয়। আর সেই জিকিরগুলো হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দর্শক, রমজানের 28 নম্বর আমলটি হলো মিসওয়াক করা। মিসওয়াকের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশেষ গুরুত্বারোপ করেছেন। হাদিসে এসেছে, অর্থাৎ মিসওয়াক মুখের জন্য পবিত্রকারী এবং রবের সন্তুষ্টি আনয়নকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেও মিসওয়াক করতেন বলে বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়। আর পবিত্র রমজানের 29 নম্বর আমলটি হলো কুরআন শোনানো। রমজান মাসে একজন অপরজনকে কুরআন শোনানো একটি উত্তম আমল, এটিকে দাওর বলা হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, জিবরাইল আলাইহিস সালাম রমজানের প্রতি রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতেন এবং রাসূল তাকে কুরআন শোনাতেন। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানের সর্বশেষ 30 নম্বর আমলটি হলো কুরআন বোঝা ও আমল করা। কুরআনের এ মাসে কুরআন বোঝা ও আমল করা গুরুত্বপূর্ণ ইবাদত। কুরআন অনুযায়ী নিজের জীবনকে গড়ে তোলা, এ বিষয়ে কুরআনে নির্দেশনা দেওয়া হয়েছে। তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য অভিভাবকের অনুসরণ করো না। তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো। প্রিয় দর্শক, এই হলো পুরো রমজান মাসের পরিপূর্ণ আমল। এই আমলগুলো সব একসাথে না করতে পারলেও যেই আমলটি আপনার সবচেয়ে পছন্দ সেই আমলটি নোট করে রাখুন এবং এই পবিত্র মাহে রমজানে বেশি বেশি করুন। হাদিসে এসেছে, আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।